হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি একটা মোজাইক আর্ট নিয়ে এসেছি। গতদিনও যে মোজাইক আর্টটা করেছিলাম তোমরা অনেকেই অনেক পছন্দ করেছো, সাথে লিপন আর্টও করেছিলাম। তো আজকে মোজাইক আর্ট এটা অনেক সুন্দর কালারফুল করার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। তোমাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওটা খুব আস্তে ধীরে করেছি যেন তোমরা বুঝতে পারো। তো কিছুটা কাজ আমি করে রেখেছি, আর গত ভিডিওতে দেখতে পাবে যে আমি প্রথম থেকে কিভাবে করেছি। তো এই পর্যায়ে আমি যে ব্লু কালারটা দিয়ে নিচ্ছি, কালারটা অ্যাক্রিলিক কালার আর ডিপ লাইট, এগুলো খুব সুন্দর করে দিয়ে নেব আমি আর কি। তো এই কাজটা করার পরে আমি খুব স্যাটিসফাইড, কারণ এত সুন্দর লাগছিল আমার করার পরে। কাজ আমি দুইটা একসাথে করেছি। তো প্রথম থেকে ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমি দিব, ফুল টিউটোরিয়ালটা দিয়ে দিব। তো আমি যে কালারটাই দিয়েছি দুইটা দুইটা করে, আর এখানে মিররগুলো সব একই সাইজ আমি রেখেছি, মিররগুলোর এক এক সেক্টরে ভাগ করে আর কি দিয়েছি। এই ব্লুর পাশে এই অরেঞ্জ কালারটা অনেক সুন্দর ছিল। দেখাচ্ছে অ্যাক্রিলিক কালারগুলো অনেক সময় কালার ঠিকঠাক আসে না, তো এই কালারটা অনেক সুন্দর ছিল।
আমি সেটা দেখাই তো আমি
তো এখানে স্কাই কালার একটা দিয়েছি, এটাও আমি দুই সেকশনে দিয়ে নেব।
আর ওই আছে দেখাবো আর।
এই কাজটা করতে আমার খুব ভালো লাগছিল, আর এটা অনেকেই অনেক পছন্দ করেছে। গত ভিডিওতে আমি দিয়েছিলাম লিপন আর্ট, মোজাইক আর্ট, তোমরা নিশ্চয় দেখেছো আর অনেকে অনেক পছন্দও করেছো। তো তোমরা যদি পছন্দ করো, এমনভাবে আমাকে ভালোবাসতে থাকো, তাহলে অবশ্যই সব ভিডিও টিউটোরিয়ালগুলো সুন্দর করে দিয়ে দিব, যেন সহজভাবে সবাই শিখতে পারে বা করতে পারে সেভাবে দিব। তো দেখো কয়েকটা সেকশানে আমার কালার দেওয়া হয়ে গেছে। কালারগুলো অনেক সুন্দর, শুধু ক্যামেরাতে নয় সামনাসামনি কালারগুলো অনেক সুন্দর ছিল। আর যখন এই কালারগুলোর উপরে বার্নিশ করা হয় তখন আরও গ্লেসি দেয়।
তোমরা বুঝতে পারছো যে মিররগুলো ঢেকে যাচ্ছে, তো পরে এগুলো ঠিক করে উঠাই দেওয়া হবে। এই MDF board এটাকে বলে। আর এটার পুরুত্ব তো লিপনের জন্য আমাদের কম পুরুত্ব নিলে হয় এবং মোজাইক আর্টের জন্য একটু পুরুত্ব বেশি নিতে হবে। 2 mm এবং 5 mm এর ভিতরে দুটা কাজ করা হয়। তো দেখতেই পাচ্ছ কালারটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে সেটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, ওয়ালেও টাঙিয়ে দেখাবো যে টাঙানোর পরে কেমন লাগে। এই যে আমি দুইটা করেছিলাম, দুটাই একই সিস্টেমের, একই সাইজ এবং একই কালার দিয়ে। এর ডিটেলস যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দিব। আর এই যে আমার ওয়ালে টাঙিয়ে রেখেছি, আমি ওয়ালে টাঙানোর পরেও ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগবে। মিররগুলো এত শাইনি, এটা ওয়ালে টাঙানোর পরে লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই যে আমার mirror work, mosaic art. Thank you for watching. Tata, bye bye.